জয় মা, জয় মা, জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে মা আদ্যশক্তি মহামায়ার কৃপায় ভালো আছেন। নানান কাজের ব্যস্ততার কারণে আপনাদের সান্নিধ্যে আমি সামান্য একটা বিদ্যা উপস্থাপন করতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে অতি দুঃখ দুঃখিত। অনেকে বলছে গুরুদেব এই মন্ত্র দেন, ওই মন্ত্র দেন। বলা প্রসঙ্গ যে বিদ্যে চাইলেই পাওয়া যায় না এবং দিতে গেলেও দেওয়া যায় না। নানান বাধা নিষেধ বা নানান প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করার পর আমি আপনাদের সান্নিধ্যে আসি। কথা বুঝবেন, নানান সমস্যা পার করার পর আমি আপনাদের সান্নিধ্যে আসি কিছু দেওয়ার জন্য। এবং আমার চ্যানেলে যত ভিউয়ার আছে বেশিরভাগ কোনো না কোনো দিক থেকে আমার শিষ্য বা আমাকে গুরু হিসেবে মানেন। এবং আমি এই চ্যানেলটা খুলেছি শিক্ষণীয় বিষয়ে। আমি কোনো ব্যবসা করার বা টাকা কামাইয়ের ইচ্ছেতে, টাকা কামাই করার ইচ্ছা নিয়ে আমি এই চ্যানেল খুলিনি। আমি চ্যানেল খুলেছি যাতে পাঁচটা মানুষ, পাঁচটা কবিরাজ, পাঁচটা তান্ত্রিক যাতে এই বিদ্যে প্রয়োগ করে বিশেষ ফল পায়। তো বিদ্যেটি কি? বিদ্যে হচ্ছে প্রেমিকাকে বাধ্যকরণ। এখানে স্বামী স্ত্রীর বাধ্যকরণ না, এটা প্রেমিকা, প্রেমিক প্রেমিকের উপর বিদ্যেটি প্রয়োগ করা যাবে। সুদীর্ঘদিন তার সাথে আপনার সম্পর্ক আছে, কিন্তু কোনো কারণে সে সম্পর্কটা ভেঙে গেছে, থার্ড পার্টি ঢুকে গেছে বা নানান মতবিরোধের কারণে আপনার সম্পর্কটা এখন প্রায় যায় যায় অবস্থা, এমন পরিস্থিতিতে যে আছেন তার জন্য বিদ্যেটি। বলে রাখি যে এই বিদ্যে প্রয়োগ অত সহজ না। যে মন্ত্রটা দিব মন্ত্র স্বয়ংসিদ্ধ মন্ত্র, গুরুর মুখ থেকে পাওয়া। তাই এই মন্ত্র প্রয়োগ করতে গেলে আপনাদের বিশেষ একটা বেগ পেতে হবে না বা মুখস্থ করার জন্য বিশেষ একটা খাটার প্রয়োজন নেই। যে মন্ত্র দেবো ডায়েরি দেখে দেখে পড়লেই কাজ হবে। যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে, যখন আপনার প্রেমিকা আপনাকে পাত্তা দেবে না, একমাত্র তখনই বিদ্যেটি প্রয়োগ করবেন। সামান্য কারণে বিদ্যে প্রয়োগ নিষিদ্ধ। সামান্য কথা কাটাকাটি হয়েছে, এখন আপনি প্রতিশোধ দিতে চান আপনার প্রেমিকার উপর, আপনি তাকে তার পদতলে ফেলতে চান, এই পাপ কাজ কেউ করবেন না।
যারা বিয়ে করার জন্য একে অপরের সিদ্ধান্ত নিয়েছিলেন বা একে অপরকে বিবাহ করবেন বলে ভেবেছিলেন, কিন্তু কোনো কারণে সেই বিবাহটা ভেঙে গেছে, আপনার প্রেমিকা আর আপনাকে পাত্তা দিচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এই কাজ করবেন। যখন কোনো ঠাটকাটি ঠাটপাটি যখন প্রবেশ করবে তখন এই কাজ করবেন। বিদ্যা বলি, প্রথমে প্রয়োগ বুঝবেন। প্রথমত যে কোনো শনিবার বা যে কোনো মঙ্গলবার শ্মশানে যাবেন। শ্মশানে যেয়ে যেখানে চিতা জ্বলে, মুর্দা যাহা পা জ্বলতা হ্যায়, ওইখানে বসে একটু কাঁচা দুধ নিয়ে যাবেন। মদ টদ দেবেন না, কাঁচা দুধ নিয়ে যাবেন। কাঁচা দুধ একটা ছোট্ট মাটির বাটির মধ্যে রাখবেন, রেখে নিয়ে এই যে বিশেষ মন্ত্রটি, এই মন্ত্রটি একুশ বার পড়বেন, একুশ বার পড়ে একুশটি ফু দেবেন। পড়ার পর অর্ধেকটা দুধ সেইখানে ঢেলে দেবেন এবং অর্ধেকটা দুধ নিজে খেয়ে নেবেন। কাঁচা গরুর দুধ, মানে গরুর দুধটা হতে হবে কাঁচা, জাল দেওয়া দুধ হলে হবে না। এবং যে গরুর দুধ নিয়ে যাবেন সেই গরুর দুধটা, গরুটা হতে হবে এক এক রঙে, হয় সাদা নাই কালো, এক রঙ, গায়ে অন্য কোনো সোপ থাকবে না। অর্ধেকটা দুধের উপর, পুরো দুধের উপর একুশ বার মন্ত্র পড়ে একুশটি ফু দিয়ে অর্ধেকটা দুধ আগে সে চিতাতে ঢেলে দেবেন এবং অর্ধেকটি নিজে পান করে নেবেন। তাহলে কি বিদ্যাটি আপনার শরীরে চলে গেল, আপনার রক্তের সাথে মিশে গেল। এবং প্রথম প্রয়োগ হচ্ছে এই কাজটি দিনের বেলা করবেন সিদ্ধিটা, অর্থাৎ দুধের কাজটি রাত দিনের বেলা করবেন, রাত্রেবেলা শ্মশানে যাবেন না। এখন মদ মাতালের এরিয়া, মদ মাতালের সময় শ্মশানে যাবেন, কে কি বলবে, তাই সে কারণে দিনের বেলায় করবেন। তারপরে শনিবার মঙ্গলবার দেখে আপনি যাকে ভালোবাসেন তার একখানা ছবি নেবেন। সেই ছবিতে নিজের ডানা বাম হাতের অনামিকা আঙুল চেরবেন বেলেট দিয়ে বা সুই দিয়ে, এক ফোঁটা রক্ত আপনার সে প্রেয়সী যাকে ভালোবাসেন তার একটু কপালে, তার একটু বক্ষে এবং তার নাভিতে কল্পনা করে তিন জায়গায় তিন ফোঁটা রক্ত দেবেন। হাতে পাঁচখানা ধূপকাঠি জ্বালবেন, হাতে বাম হাতে পাঁচখানা ধূপকাঠি থাকবে এবং ডান হাতে আপনার রমণীর প্রেয়সীর ছবি থাকবে। এইবারে যে মন্ত্রটি আছে এই মন্ত্র এগারো বার পাঠ করে এগারোটি ফু দেবেন। তার আগে আমাদের মুসলমান ধর্মে, আমাদের আমাদের সনাতন ধর্মে বলে পঞ্চদেবতা এবং মুসলমানদের মধ্যে বলে পাঁচ পীর। যারা ইসলাম শরীয়তে কাজ করবেন তারা পাঁচ পীরের উদ্দেশ্যে জিব্রাইল, ইসরাইল, মিকাইল, ইসরাফিল, পিন্ডার, বিবরি, পাঁচ পীরের নামে ইজাজত নিয়ে বা পাঁচ পীরকে আপনার সমস্যার কথা জানিয়ে কাজ করবেন, বা যারা সনাতন ধর্মীয় তারা পঞ্চদেবতা পূজা করতে গেলে পঞ্চদেবতার অস্তিত্ব আসে, সে পঞ্চদেবতা স্মরণ করে তারপরে কাজে প্রবৃত্ত হবেন। পঞ্চদেবতা পঞ্চদেবতার উদ্দেশ্যে তার কাছে প্রার্থনা করে তারপরে এই মন্ত্র বলবেন। আমি একটা বীজ জানি, ওং ক্লিং স্ত্রিং দ্রিং স। আমার ওস্তাদ এই বীজ শিখাইছে, বলছে এই বীজ একুশ বার জপ করে ওম ক্লিং স্ত্রিং দ্রিং স, এই বীজ পাঁচবার জপ করেও কাজে বসতে পারেন, একুশ বার জপ করে কাজে বসতে পারেন, না ছাড়া তাছাড়া আপনি পঞ্চদেবতার নাম স্মরণ করে কাজে বসতে পারেন। তারপরে এই যে বিশেষ মন্ত্রটি, এই মন্ত্র মাত্র এগারো বার পাঠ করবেন এবং এগারোটি ফু দেবেন। ধূপকাঠিটি নেবেন সামনে, এটা ধরো ধূপকাঠি, হাতে একজন নারীর ছবি, একবার বলে একটা ধূপকাঠির উপর ফু দেবেন যাতে ছুটা যাতে নারীর ছবিতে যে লাগে। আবার মন্ত্র বলবেন, এইভাবে একুশ বার এগারো বার বলে এগারোটি ফু দেবেন। যাওয়ার পর সেই ছবিটি যে কোনো আগুনে জ্বালিয়ে দেবেন। এইভাবে পরস্পর তিন দিন টানা, শনি রবি সোম বা মঙ্গল বুধ বৃহস্পতি, তিন দিন পর পর কাজ করবেন। আপনার রমণী পৃথিবীর যে কোনায় থাক, পৃথিবীর যে প্রান্তে থাক, তাকে যদি কেউ শেকল দিয়ে বেঁধে রাখে, লজ জঞ্জি দিয়ে পেঁচিয়ে রাখে, তাও সে চলে আসবে। এমন একটা প্রভাবশালী এবং কাজের এই বিদ্যে। মন্ত্রগুলি মনোযোগ সহকারে শুনেন। আমি মন্ত্র লিখে দেবো না, ডিসক্রিপশন করবো না, যার প্রয়োজন মন্ত্রটি আমি যেভাবে বলবো সেইভাবে শুনে শুনে বা শুনে শুনে খাতায় লাল লাল কালি লাল কলম দিয়ে সাদা খাতায় অঙ্ক খাতায় লিখে নেবেন। মন্ত্র কি? মন্ত্র বলছি, মন্ত্র শুনেন। মন্ত্র হচ্ছে বিসমিল্লাহির রহমান রাহিম, অঙ্গ সাঙ্গ তেত্রিশ নারী ভেদ করলাম ওঙ্কার মন। আবার বলি, বলে বিসমিল্লাহির রহমান রাহিম, অঙ্গ সাঙ্গ তেত্রিশ নারী ভেদ করলাম অমুকের মন, ছাড়িয়ে যাস না অমুক চাইবে যতক্ষণ। বলছে হে নারী, তুই ছাড়িয়ে যাস না, তোরে অমুক যতক্ষণ চাইবে। ভেদ করলাম পাঁচ আত্মা, করিলেম আত্মার আত্মাকে বন্ধন, অমুকের বেটি অমুককে বন্ধন করি নাগেশ্বরের ত্রিনয়ন। বাক্য দাবতে বাক্য নড়ে, বাক্য যদি লড়ে সরে, দোহায় মোহাম্মদের মস্তক মা ফাতেমার পায়ে পড়ে। মারাত্মক কুফরি, মারাত্মক মন্ত্র। আবার বলি, বিসমিল্লাহির রহমান রহিম, অঙ্গ সাঙ্গ তেত্রিশ নারী ভেদ করিলাম অমুকের মন, ছাড়িয়ে যাসটা অমুক চাইবে অমুক যতক্ষণ।
ভেদ কর ভেদ করিলাম পাঁচ আত্মা, করিলাম আত্মার আত্মাকে বন্ধন, অমুকের বেটিকে বন্ধন করি নাগেশ্বরের ত্রিনয়ন। বাক্যের দাপট বাক্যের দাপটে বাক্য বাক্য লড়ে, বাক্য যদি লড়ে সরে, দোহাই মোহাম্মদের মস্তক মা ফাতেমার পায়ে পড়ে। আমার গুরু শেখ সৈয়দ মুস্তফা সিরাজ, তিনি একজন মুসলমান, তার কাছ থেকে বিদ্যে পেয়েছি। আমার মন্ত্রগুলো সব এরকমই, আমার বিদ্যেগুলো সব এইরকমই। তা কারোর যদি গায়ে লেগে থাকে, হ্যাঁ গুরুদেব আপনি হিন্দু হয়ে সনাতনী হয়ে আপনি মুসলমান মা ফাতেমার মোহাম্মদের দোহাই দিচ্ছেন, বাবা আমার গুরু ধরেছে যার কাছে, আমার বাড়ি পূর্ববঙ্গে, পূর্ববঙ্গের মানুষ আমরা, তাই সেক্ষেত্রে পূর্ববঙ্গের বিদ্যে সেই ওস্তাদি বিদ্যে আমাদের কাছে আছে। এইসব বিদ্যেতে কাজ করা হয়, খুব কাজ হয়। এই মন্ত্র এগারো বার পরে এগারোটি ফু দেবেন, যে সিস্টেমে বলেছি এগারো তিন দিন করে তিনটি ফু দিয়ে ছবির উপর, এই ছবি পরপর তিন দিন জ্বালিয়ে দেবেন। তিন দিন জ্বালানোর পর যে অবশিষ্টাংশ তিন দিনের জরা যে ছাই, সে ছাইটি একটি মাটির ঘটে, ছোট্ট মাটির ঘট, এই যে ঘট আছে, এই যে বড় ঘট, একটা ছোট্ট মাটির ঘটের মধ্যে ছাইগুলো সম্পূর্ণ জোড়া করবেন। জোগাড় করার পর একটা মেয়ের ছবি একটা ছেলের ছবি ঘটের মধ্যে দেবেন, দিয়ে সে ঘরটা কালো কাপড়ে পেঁচাবেন, পেঁচিয়ে নিয়ে জোড়া কবর, এক দুই জোড়া কবরের মাঝে ঘরটি পুঁতে দেবেন। দেখবেন বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার নারী আপনার কাছে আসার জন্য ব্যাকুল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। পরীক্ষিত জিনিস আমি হাজার বার প্রয়োগ করেছি বিদ্যেটি, প্রায় সফল হয়েছি। আমার ওস্তাদ যেভাবে বলেছে সেভাবে আমি কাজ করেছি, সফল হয়েছি। যারা বিদ্যেটি পেলেন তারাও কাজ করতে পারবেন, সফল হবেন। যাদের কর্মবন্ধন করা আছে, হাত বান্ধা আছে, বিদ্যে বান্ধা আছে, তাদের কিন্তু এসব বিদ্যে খাটবে না। অনেকে আমার ফোন করে বলে, গুরুদেব আপনার বিদ্যে প্রয়োগ করে আমি ফল পাইছি। আবার একজন বলে, গুরুদেব এই বিদ্যে প্রয়োগ করে আমি ফল পাইনি। কেন? আগে বাবা নিজের দিকটা বিচার করে দেখো, তোমার হাতে তুমি যে বিদ্যে প্রয়োগ করছো তোমার হাতে অন্যান্য গুরুর মন্ত্র চলছে কিনা, তুমি যারা গুরু হিসেবে মানো তা সেই গুরুর মন্ত্র তোমার হাতে চলছে কিনা। যদি সেই মন্ত্র তোমার হাতে না চলে তাহলে বাবা তোমার কাজ সারা আছে। তাই সেই ক্ষেত্রে আগে নিজের দিকটা দেখে তারপরে মন্ত্র বিচার করতে যাবেন বা কাজ করতে যাবেন। কাজ করার আগে দেহবন্ধন করে নেবেন। আমার দুটি মন্ত্র দেওয়া আছে চ্যানেলে, সেই মন্ত্র দিয়ে দেহবন্ধন করে নেবেন। দুটি অনেক একা একাধিক মন্ত্র দেওয়া আছে, দুটি অনেক মন্ত্র দেওয়া আছে। বা কেউ যদি দেখে জেনে থাকে সেই মন্ত্র দিয়েও দেহবন্ধন করে নিতে পারবেন। দেহবন্ধন করে কাজে যখন বসবেন তখন চারিদিকে একটি নতুন ছুরি, নতুন ছুরিতে কুণ্ডলী মন্ত্র দিয়ে কুণ্ডলী করে তারপরে কাজে বসবেন, তাহলে ক্ষতির সম্ভাবনা জিরো পার্সেন্ট কোনো থাকবে না। এবার যদি দেখা যাচ্ছে আপনি কোনো বন্ধনাদি দিচ্ছেন না, আপনি মন্ত্র প্রয়োগ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তাই আত্মকর্ম করে তারপরে লোকের কল্যাণ করতে যান। জনকল্যাণ লোককল্যাণ তখনই হবে যখন আপনার গোড়া ঠিক থাকবে। গোড়া ঠিক করে তারপরে কার্যে প্রবৃত্তি হন, অবশ্যই কাজে সফলতা শতভাগ পাবেন। প্রয়োগ দিলাম, মন্ত্র দিলাম, বিধান দিলাম, প্রেমিকাকে বাধ্য করানো একটি চমৎকার গুরুবিধ একটি চালান বিদ্যে দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা।